আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো জরীফ শাহ রহমতুল্লাহর মাজার। আমি প্রথমে আপনাদেরকে বলি যে জরীফ শাহ রহমতুল্লাহর মাজার তালা মারা কেন, কি কারণে মাজার হঠাৎ করে তালা বন্ধ হয়ে গেল?
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
দর্শক, জরীফ শাহ রহমতুল্লাহর মাজারটা ব্যস্ততম এলাকায়। আসলে এখান দিয়ে যারা যাতায়াত করে তারা মানে সবাই হয়তো দেখেন যে এই মাজারটা কিন্তু চোখে পড়ে যে জরীফ শাহ রহমতুল্লাহর অসংখ্য কারামত, অসংখ্য ঘটনা আছে। কিন্তু আমার কথা হলো মাজারটা কেন বন্ধ? জরীফ শাহ রহমতুল্লাহর মাজারের ভিতরে যেই দুইটা গেট আছে, মানে এই গেটটা আমি যে গেটে দাঁড়িয়ে আছি এই গেট এবং ওই পাশের গেট দুটোটাই বন্ধ। মানে ওই পাশে একটা গেট আছে, ভিতরে অফিস কক্ষ দেখা যাচ্ছে, বাট কেউ হয়তো আজকে ছিল কিন্তু এই মুহূর্তে নাই। তো আসলে এখানে আসার পরে যখন আমি পেলাম না, আসলে মানে খুবই কষ্ট পেলাম যে জরীফ শাহ রহমতুল্লাহর মাজারে তালা বন্ধ করে সবাই উধাও হয়ে গেছে। যে আমি দেশের পরিস্থিতি কারণে নাকি অন্য কোনো কারণে ওদের কাউকে দেখা যাচ্ছে না, আমি জানি না। আসলে একজন আউলিয়া যে জরীফ শাহ বোগদাদী রহমতুল্লাহ, শাহেনশাহ আউলিয়া হজরতে জরীফ শাহ রহমতুল্লাহ বোগদাদী রহমতুল্লাহ, আসলে কেন, কিভাবে, কোত্থেকে এ বাংলাদেশে আসছেন, এখানে কীভাবে মাজার হলো, এই ইতিহাসটা আপনাদেরকে শোনানো দরকার, জানানো দরকার। কিন্তু আমি আসার পরে দেখলাম যে আশেপাশে কেউ নেই। আমি যখন জরীফ শাহ রহমতুল্লাহ সম্পর্কে কিছু মানুষকে জিজ্ঞেস করছিলাম, সবাই আমাকে বলছে ভাই ওনার অনেক ইতিহাস আছে, অনেক কারামত আছে, এখানে অনেক লোকজন থাকে। তো আসলে এখানে অনেকগুলা খাদেম আছে, খাদেম সাহেবরা থাকেন। তো আমি খুব আশা নিয়ে, স্বপ্ন নিয়ে আসলে আসছিলাম একজন আউলিয়ার মাজার এবং ওনার ইতিহাসটা শোনানোর জন্য। তো আমি কিন্তু হাল ছাড়বো না, আমি চেষ্টা করব যে এখানে কাউকে পাই কিনা। আমি আসলে মানে হাল ছাড়া আমার স্বভাব নয়, আমি হাল ছাড়তে চাই না। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের মাঝে যে ইতিহাস তুলে ধরার জন্য। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন, আসলে আপনাদের কাছে কি মনে হয়, কেন কি কারণে এটা হতে পারে, যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আসলে অনেক ভাই বেড়াদার আছেন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমার ভিডিও দেখেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, অনেক শব্দ আমার পিছনে আশেপাশে অনেক জ্যাম লেগে আছে, আসলে সেখানে গাড়ির অতিরিক্ত শব্দ, তো শব্দ হওয়ার কারণে হয়তো আপনাদের সাউন্ড কোয়ালিটি ডিস্টার্ব হচ্ছে। দর্শক, এই যে সামনে দেখতেছেন যে গাছের পাতার ফাঁক দিয়ে সামনে কিন্তু অফিস কক্ষ আছে, যে অফিস কক্ষ আর সামনেই তো মাজার, কিন্তু অফিস কক্ষ কেউ নেই, মাজারও কেউ নেই। কয়েকটা চাননি কাপড় ঝুলানো আছে, শুকানোর জন্য রাখা হয়েছে, আর একটা নিচে পড়ে আছে। তো আমরা আসলে হাল ছাড়বো না। একজন পীর আউলিয়ার জীবনীটা আসলে এক একজনের এক এক রকম। বাংলাদেশে অসংখ্য পীর আউলিয়া আসছেন, আসলে এটা সবাই জানেন, 360 জন আউলিয়া আসছেন। এছাড়াও বাংলাদেশে অসংখ্য পীর আউলিয়া আছেন এবং অনেক পীর আউলিয়া আছেন যাদের ইতিহাস প্রচলিত আছে। যেমন মহসিন আউলিয়া চট্টগ্রাম অঞ্চলে বেশি, মহসিন শাহ, আমানত শাহ, আকবর শাহ, আসলে শাহজালাল, শাহপরান রহমতুল্লাহ। তো অসংখ্য ভাই বেড়াদার, অসংখ্য পীর আউলিয়া আছেন যাদের এই ইতিহাসগুলো আপনারা জানেন, সারা বাংলাদেশে জানেন, অসংখ্য পীরের নাম করা পীর আউলিয়া আছেন। তো দর্শক, আমি কিন্তু আছি ঢাকাতে। আসলে ঢাকার শহরের বিভিন্ন মাজার আসলে আপনাদেরকে পীরের জীবনী দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি কিছুক্ষণ আগে একটা মাজারে গেছি, সেই কন্টেন্টটা অবশ্য আপনারা পেয়ে যাবেন, খুব দ্রুত পেয়ে যাবেন। তো আমি খুব আশা করছিলাম ওই মাজারের কাছেই মাজারটা, যে এটা সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, আমি যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি ততটুকুই আশা রাখি আপনারা সন্তুষ্ট থাকবেন। আসলে এছাড়া করণীয় কিছু নেই আমার, যে কারণ আমি তো সবসময় চাই যে একজন আউলিয়ার পূর্ণাঙ্গ ইতিহাসটা এবং কারামতগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, আমি একটু খুঁজি যে আসলে আশেপাশের লোকজন থেকে এটা জানার চেষ্টা করি যে আসলে কাউকে পাই কিনা, এবং কিছুক্ষণ অপেক্ষা করব, যে অপেক্ষা করে দেখব যে আসলে কাউকে পাই কিনা, কারোর সাথে কথা বলা যায় কিনা। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমরা হানিফ ফ্লাইওভারের যেখান থেকে শুরু, সেই শুরুর গোড়ায় কিন্তু এই মাজারটা। আসলে আমি অনেকক্ষণ চেষ্টা করছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, আসলে মানে আমি চেষ্টা করেও এই মাজারের কারোর সাথে কথা বলতে পারি নাই। তো আমি চলে যাচ্ছি, আমি আবার আসবো ইনশাল্লাহ। হয়তো যদি কখনো এসে এই মাজারের ইতিহাস তুলে ধরতে পারি, আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আজকে এই পর্যন্তই। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।